আজ উনত্রিশ মে বুধবার দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় বারোটি ইউনিয়নে একশো নয়টি ভোট সেন্টারে চলতেছে ভোট গ্রহণ। চিরিরবন্দর উপজেলার শান্তিবাজার জননী বালিকা উচ্চ বিদ্যালয়ে এখানে শান্তিপূর্ণভাবে ভোটাররা ভোট দিতেছে, কোনো প্রকার বিশৃঙ্খলা দেখা যাচ্ছে না। তবে তীব্র গরমের কারণে এখনো ভোট কেন্দ্রের ভোটাররা আসতে চাচ্ছে না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে হয়তোবা ভোটার উপস্থিতি বাড়তে পারে, এমনটি জানিয়েছেন রিটার্নিং অফিসারেরা। তবে এবার উপজেলা নির্বাচনে পুলিশ, র্যাব সহ আনসার সদস্য সজাগ ও সচেতন আছে, তারা অনেকেই দায়িত্ববান হয়ে কাজ করতেছে। জানিয়েছে যে কোনো প্রকার বিশৃঙ্খলা হতে দিব না, যেন ভোটাররা সুন্দরভাবে নির্ভয়ে ভোট দিতে পারে। ভোটাররা জানান, জনপ্রতিনিধি হিসেবে বিপদে আপদে পাশে পাওয়া যাবে এমন প্রার্থীকেই ভোট দেবেন তারা। জন বিচ্ছিন্ন কোনো প্রার্থীকে নির্বাচিত করতে চান না, শতভাগ যোগ্য ব্যক্তিকেই ভোট দেবেন ভোটাররা।
কি কি দেখলেন, কি অবস্থা?
ভেতরে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, হুম কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দরভাবে ভোট দিলাম।
কোনো বিশৃঙ্খলা আছে নাকি?
আমি নতুন ভোটার।
তো পছন্দের প্রার্থীকে কি বেছে নিছেন?
হ্যাঁ, অবশ্যই তা তো নিব, নিয়েছি এবং ভোট দিয়েছি।
খুবই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভোটারেরা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়ে চলে যাচ্ছে।
তো ভেতরে কোনো মানে জোরপূর্বক কোনো কিছু করাচ্ছে নাকি?
না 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 না, খুব সুষ্ঠু মেজাজে।
চেষ্টা করতেছি, বাকি সব আল্লাহর ইচ্ছা।
চতুর্পাশে তো অনেক ভালো নয় না?
জি ইনশাল্লাহ, আশাবাদী আমি।
কি মনে করতেছেন? আশাবাদী, তাই না?
জি জি
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাল্লাহ, যদি সৃষ্টিকর্তা সহায় হয় তাহলে জনগণের যে সমর্থন আছে, এই নির্বাচিত হব আমি।
তো আপনার তো ঘোড়া মার্কা, তাই না?
না, ভোট সুস্থ হইতেছে, ভোট সুস্থ।
কেমন ভোট দিলেন? পছন্দের মার্কা কি বাছে নিছেন?
পছন্দের মার্কা তো বাছে নিছে, আর বর্তমানে প্রচার এখন করা যাবে না।
আশাবাদী যে জয়যুক্ত হইবে?
হবে, হ্যাঁ হ্যাঁ হবে।
তাই তো নির্বাচন জনবান্ধব ও পছন্দের প্রার্থীর পক্ষেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চান। উপজেলা জুড়ে নির্বাচন নিয়ে এখন সর্বত্রই আলোচনা ও সমালোচনা ঝড়। এদিকে কেন্দ্র পরিদর্শন করতে এসে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ফিজার ঘোড়া মার্কা প্রতীক নিয়ে বলেন, আমি যতগুলো ভোট সেন্টার ঘুরেছি সবগুলোতেই আমার ঘোড়া মার্কা এগিয়ে থাকবে, এই আশাই করি। সবার দোয়া এবং ভালোবাসা পেলে ইনশাআল্লাহ এই উপজেলার বাসীর সেবা করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার দোয়ায় জয়যুক্ত হতে পারি। যোগ্য প্রার্থী হিসাবে একজনকেই বেছে নেবে, এমনটি বলছেন ভোট দিতে আসা ভোটারগণ। তাছাড়াও এই উপজেলায় চারজন চেয়ারম্যান পদে এবং তিনজন ভাইস চেয়ারম্যান পদে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে অংশগ্রহণ করেছেন। সবাই আশাবাদী যে সুস্থ সুন্দরভাবে ভোট গ্রহণ হলে তারা নিশ্চয়ই জয়যুক্ত হতে পারবে এবং ছোট বড় সকলের দোয়ায় এবং ভালোবাসায় তারা এই উপজেলার উপজেলাবাসীর সেবা করতে পারব। কিন্তু তীব্র গরমে কেউ ভোট কেন্দ্রে আসতে চাচ্ছে না, এমনটি জানিয়েছেন প্রার্থীরা। লিমা আক্তার, Shadin Ekattor.